সময় পাইলেও একটু পানি দেই, পাতা কিন্তু কিতা ধরে লাইছে। নাগামরচর গাছ একটু বড় হইছে, নাগা আইছে এখন একটু একটু। ওই দেখো নাগা। খাইতে পারবো নেক্সট উইক। এখন টাইমও রোদের মেঘদার যে গাছের চেহারা অনেক সুন্দর, যে ভালো লাগে। কালকে শাক তুলছি, পুঁই শাক তুলিয়া রানবার লাগি রাখছি, আর কতটা টিপও রাখছি যে অন্য এক সময় খাওয়া যাইব। এই লতা পাতাগুলো আমার চেয়ে ভালো লাগে। অনু বিলাই মামা। লাউ একটা আছে ও গাছ, তো খাইলেই দেখা যাক কিতা হয়, অত বেশি যে নাই। ওটা দেখা যায় লাউ গাছ, ওটা বাঁচবো। এটা মিষ্টি লাউ, আমি তেমন ভালো পাই না। তা বেশি ফরিয়ে উঠছে, ও দেশের মিষ্টি লাউ আর কি, কুয়াশর লাগান। তো দেখা যাক, পাতাও খাওয়া যাইব বা হুটকি শিরা খাওয়া যাইব। এখন আর ধরবো কোনদিন আর খাইব কোনদিন আর লাগে। ওখানে ঝাড়ু দিয়া ও যে বক্স আসলো দুইটা, ও সব তাকে আনিয়ে রাখি ওগুলা মাঝে মধ্যে। আখতা মনে হইলে তোর লাগলে ও বাইরে দেওয়া যায় আর কি। তো দিছি ও তিনটা ওখান আপাতত, আর দরকার লাগলে আনা যাইব না। গাছে পানি একটু দিলাম, খাইল দিছি, তা আজকে দেওয়া লাগছে না, তারপরে তোরা একটু দিছি। গাছের গুড়িত মাটি দিলাম। এই সাইডে তো উড়ির ফুল আইছে, আর কিচ্ছু নাই। আর টমেটো অনেক ছোট ছোট টমেটো হয়েছে। হ্যাঁ, এগুলো ইয়েলো টমেটো দুই তিন জো হয়েছে। কচু কাটি লাইছে, ওগুলো আর একটা। লাউর চার বড় আছে, কিন্তু লাউ কিতার লাগে রই ঠিক না। পরাগায়ন করি, তারপরেও ঠিক না, কিতার লাগে জানি না। ওই দেখো একটা মারা গেছে। ওই দেখো উঠে উঠে গিয়ে বড় হয়েছে। ও একটা আছে, ও না, ও গাছে দুইটা আর ও গাছে একটা। ও গাছের গুড়ি থেকে পানি মাটি দিলাম, পানি দিলাম। ওগুলো লাই পাতার গাছ একটা সিট হইলে জিও করা যায়। এগুলো যে বড় বড় লাই পাতা জিও করা যায়, সিট হইলে জিও করা যায়। সকল সময় বড় লাই পাতার সিট পাওয়া যায় না। বিলাইটা বই সব কমাই গেছে রোদের মাঝে, বেশি রোদ নাই, বেশি জিও নাই।